এই রান্না আমার রেডি। হ্যালো ভিউয়ার্স, আজ আমি হাজির হয়েছি পেঁয়াজ পটল আলু দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। রান্নাটি ভীষণ সাধারণ আর সহজ, তার সত্ত্বেও খেতে দারুণ হয়। আমি গ্যাসে কড়াই বসিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। দিয়ে দেব তেল, দিয়ে দেব কাঁচা লঙ্কা, দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো গোটা জিরে। ফোড়নটাকে ভালোভাবে ভেজে নেব। দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা খুব ভাজবো না, পেঁয়াজটা আমার এরকম ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো পটল। আমি এভাবে কেটে নিয়েছি পটলগুলো, কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এই যে দেখুন, এভাবে কেটেছি পটলগুলোকে। দিয়ে দেব আলু, এভাবে আমি কুচিয়ে নিয়েছি আলুগুলো। এই রান্নাটি আমি মাছের মাথা দিয়ে করব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আমি নেড়ে চেড়ে ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। জল দেব না, আলু পটল থেকেই জল বেরিয়েছে, সেই জলে সেদ্ধ হবে। সামান্য কিছু মশলা বেটে দেব, জিরে, আদা, শুকনো লঙ্কা। বন্ধুরা, আপনারা হয়তো ভাববেন একই মশলা দিয়ে সব রান্না হয়। হ্যাঁ বন্ধুরা, এটাই বাস্তব, একই মশলা দিয়ে আমি সব রান্না করি। এভাবে রান্না করে খেয়ে দেখবেন দারুণ টেস্ট হয়। এবারে ঢাকাটা তুলে নিয়েছি, কিছুক্ষণ একটু ভেজে নেবো সবজিগুলো। সবজিটা কত সুন্দর ভাজা ভাজা হয়েছে দেখুন। ভালোভাবে সবজিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দেব বেটে রাখা মশলাগুলো, আদা, জিরে, শুকনো লঙ্কা। দু মিনিট কষবো। মশলা দিয়ে খুব সুন্দর করে কষে নিয়েছি। এবারে দিয়ে দেব পরিমাণ মতো জল।
এবারে সবজিটা ফুটে গেছে, দিয়ে দেবো মাছের মাথা, দিয়ে দেবো থেতো করা তিনটে সাদা এলাচ। এবারে রান্নাটা আমার রেডি হয়েছে, নামিয়ে নেব। রান্নাটা আমার কেমন হয়েছে আমাকে জানাবেন কমেন্ট বক্সে। আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী রান্নায় আবার দেখা হবে। টাটা।